আচ্ছা, বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেশ তো আমার দৃষ্টিতে এখন মোটামুটি ভালোই লাগতেছে, এখন ভালোই লাগতেছে।
ভালো লাগছে। সামনে কোন সরকার গেলে দেশে ভালো হয়, কোন দল? জামাত, বিএনপি, আওয়ামী লীগ। আপনি কাকে প্রত্যাশা করছেন?
আমরা তো প্রত্যাশা বিএনপিকেই করি।
বিএনপিকে।
জি।
দীর্ঘদিন বার আওয়ামী লীগ চালালো, খুব ভালোই চালাচ্ছে, খারাপ চালায়নি।
আচ্ছা,
আমরা পুনরায় আবার আওয়ামী লীগকে চাচ্ছি।
পুনরায় আওয়ামী লীগকে চাচ্ছেন, দেশটা ভালোভাবে পরিচালনা করবে,
হ্যাঁ, ভালো চালানো। ওই বাংলা ভাইয়ের সময় বিএনপি এসে একবার গাছের সাথে লটকা মারিছে, ওগুলো আমরা বাগ মারা চাইনি, আমরা আওয়ামী লীগকে চাচ্ছি।
আওয়ামী লীগ চাচ্ছেন।
হ্যাঁ।
দেশ এখন খুব একটা ভালো চলছে না আমার মতে। কারণ হচ্ছে আগে দেশে যে সরকার ছিল সে সরকারই ভালো ছিল আমার কাছে। কারণ তা গরিব মানুষ শুধু ডাল বা আলু ছাড়া দিয়ে ভাত খায় তারা। সে আলুটির দাম সরকার আগের সরকার থাকতে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা ছিল। বর্তমান যে দেশের সরকার বা তত্ত্ব ইয়ে সরকার, সেই সরকারের আমলে আশি টাকা কেজি আলু লেগে গেছে। এতে আমার পক্ষে এই সরকার আমার প্রয়োজন নেই, আগের সরকারই প্রয়োজন আমার।
এখন তো ভালোই লাগছে, এখন পরে কি হবে এটা বলা যাবে না।
তারপরেও সরকার হিসেবে কাকে চাচ্ছেন, প্রত্যাশা করছেন কাকে সরকার হিসেবে?
এখন আল্লাহ কাক ভাগ্যে মিলেবে কি করে বলা যায়।
আপনার প্রত্যাশা কাকে?
এখন ভোটে ভোটাভুটি যদি হয় যার ভাগ্যে যায়, নাতে বিএনপির সংখ্যাই তো বেশি লাগছে,
বিএনপি বেশি মনে হচ্ছে,
বেশি মনে হচ্ছে।
বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
মোটামুটি ভালো।
ভালো না? সামনে কি ধরনের সরকার হলে ভালো হয়, প্রত্যাশা করছেন কাকে সরকার হিসাবে?
সরকার হিসেবে এখনকার আল্লাহ পাক যেটা মাফা হেডি আঙ্গ শান্তি।
তারপরও আপনার প্রত্যাশা কাকে?
আঙ্গুর এখন পারি করি শেখ এই খালেদা জিয়ার এটাই আঙ্গুর দরকার।
খালেদা জিয়া।
হ্যাঁ।
খুব একটা ভালো নাই, পানের বাজার অত্যন্ত খারাপ, সাজের হাত ধর বুদ্ধি নাই, লগর বাঁশ খামো আসে কেনার বুদ্ধি নাই, কিন্তু পানের দাম নাই।
পানের বাজার কেমন? আচ্ছা, দেশ কেমন চলছে সেই সুবাদে?
দেশ খুব একটা ভালো চলতেছে না, দেশের পরিস্থিতি ভালো না, সব মানুষ আতঙ্কে আছে। দেশ
সামনে তো একটা সরকার দরকার, গণতন্ত্র সরকার দরকার।
সরকার হিসেবে কাক চাবো, সরকার হিসেবে আগে যে সরকার ছিল ওই সরকারই চাই,
আগের সরকারই চাচ্ছেন,
আগে সরকারই চাচ্ছি।
ভালোই খারাপ লে।
সামনে কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
এখন কে যাবে কি করে বলবো,
আপনার প্রত্যাশা কাকে?
এটা আমার বলার ক্ষমতা নেই।
তারপরে একটা আশা আকাঙ্ক্ষা তো মানুষের থাকে,
সামনে ধারণা মানুষের যেটা আইডিয়া, বিএনপি ক্ষমতা যাবি এরকম আইডিয়া।
সামনে কি ধরনের সরকার হলে দেশটাকে ভালোভাবে পরিচালনা করা যায়?
এবারে আপনি খালেদা জিয়া যদি উঠে ভালো চলবে, যে
খালেদা জিয়া। আপনার প্রত্যাশা কাকে?
ইনশাল্লাহ ভালো চলবে।
আচ্ছা, দেশ কেমন চলছে দাদা এখন?
যে।
দেশ সম্বন্ধে আমরা জানি বলেন।
তারপরেও আপনাকে পাঁচ আগস্টের পরে, পাঁচ আগস্টের পরে কোনো অত্যাচার হয়েছে আপনার উপরে?
আমরা এই কুমার লোক, পাইলি বেশি খাই।
পাঁচ আগস্টের পরে
পাঁচের আগস্ট পরে না আমার প্রতি হয়নি।
কোনো অত্যাচার হয়েছে? আচ্ছা, তারপরে দেশ কেমন চলছে এখন?
দেশে তো দাম বেশি ভাই, এগুলি ভালো না।
দ্রব্যাদির দাম বেশি।
হ্যাঁ।